অল ফ্রেন্ড, তো প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভে চলে আসো। আর আজকে অনেক রাত করে লাইভে আসলাম। Welcome, welcome. Welcome, welcome, welcome all friend. তো প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভে আসো। হাই, হ্যালো, আজকে অনেক দেরি হয়ে গেল লাইভে আসতে। তো তোমরা কেমন আছো কমেন্টে জানিও। Welcome. বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো কমেন্টে জানিও। তাড়াতাড়ি তোমরা লাইভে আসো, জয়েন করো। Welcome, welcome all friend. ভালো আছি, হ্যাঁ ভালো থেকো। আর প্লিজ যারা নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো তোমাদের সবার ডিনার হয়ে গেছে, আশা করি হয়ে গেছে। 11টা বেজে 11:30 বাজতে যাচ্ছে, মানে তোমাদের আর দেরি নেই। হাই, হ্যালো, কেমন আছো?
খুব সুন্দর লাগছে গো। তোমার কাছে তো রোজই সুন্দর লাগে গো। যেদিন আমাকে নিজেকে মনে হয় আজকে আমাকে নিজেকে খারাপ লাগছে, বা আমি তোমাদের কাছে কোনো মানে কি বলবো, আমার মন খারাপ, আমি নিজের মানে শরীরের যত্ন নিইনি, তখনও তোমার ভালো লাগে। তোমার তো সবসময় ভালো লাগে লাইকটা। Thank you, আমি বুঝতে পেরেছি তুমি লাইক করেছো। তুমিও খুব সুন্দর, জানো তো, যে সুন্দর হয়, যার মন সুন্দর হয়, তার মনে হয় সে সবাই সুন্দর। Welcome. তো প্লিজ তোমার ওখানে আমার লাইভে আসো আর জয়েন করো। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভে আসো আর তোমরা কমেন্ট করো। ডিনার করেছো? হ্যাঁ, আমি ডিনার করেছি। ডিনার 10টায় করেছি, দিয়ে প্রচন্ড গরম তো ছাদে বসলাম, দিয়ে এইমাত্র এসে লাইভ করলাম। মনে চার্জ থাকেনি, চার্জ দিচ্ছিলাম। প্লিজ তাড়াতাড়ি লাইভে আসো। দাদা কি করছে? দাদা ফোন দেখছে, ওর যেটা কাজ। তোমরা যেমন আমার লাইভ দেখছো, ও নিশ্চয়ই কাউকে দেখছে। না গো, আমার দাদা ভাই ফোনে কাজ করে, অনলাইনে কাজ করে।
ভালো। হ্যাঁ, আমি ভালো আছি। বুঝতে পেরেছি আমার কি বলছো। আর লাইভ দেখছে না? না না, লাইভ দেখছে না, ও ফোনেতে কাজ করছে। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
যদি গায়ে মাখা দিয়েছি তাহলে কুলারের নিচে শোয়াটা দরকার।
এবার একটু ঠান্ডা লাগছে। তুমি ফোনটা ভেঙে দিলে আর ভালো হতো। আপনার কি মন খারাপ? না, আমার মন কখন খারাপ কখন ভালো মনই জানে, বোঝা দায়।
এই একবার শোন। তোর
থাক থাক, এখনো মেয়ে ঘুমায়নি। আসলে দুপুর মানে 6টা অব্দি ঘুমায় তো, ওর জন্য একদম ঘুমোতে দেয় না।
এই খাওয়া আছে তাহলে লাগছে না, যাতে মুখ খারাপ বল গিয়ে
হ্যাঁ, ভালো আছে, বাড়ির সবাই ভালো আছে।
ঠান্ডা লাগছে না, খাওয়া যাচ্ছে না। পাঁচ। গরম লাগছে ওরা। এই গায়ে গরম লাগছে, গায়ে।
ও কাজ না বলা মেয়েগুলো একটা কি বলতো ভীষণ। আচ্ছা ঠিক আছে, বাই, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, bye, good night. Welcome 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 all friend. তো প্লিজ তাদের তোমরা লাইভে আসো।
হাই, তাই তো ভাবছিলাম এখনো আসেনি কেন। গরম একটু কমেছে নাকি বৌদি ওখানে? না না, ওরে বাবরে, এখানে প্রচুর গরম, ভীষণ গরম। আসলে কি জানো, মানুষ কখনো ভালো হয় না, তাই না? হ্যাঁ, হাই হ্যালো, कैसे हो भाभी जी? बढ़िया।
ভালো লাগছে গায়ে দিতে?
এখানে না গরম প্রচন্ড, কিন্তু আমার মনে হয় রাতের থেকে দুপুরে প্রচন্ড গরম, প্রচুর তাপমাত্রা না। তাহলে আমি আপনাকে কি করলাম যে আমাকে আঙ্গুল তুলিয়ে, মানে আমার দিকে আঙ্গুল তুলিয়ে এরকম করে কথা বলছে? আসলে কি জানেন, মানুষ কখনো ভালো হয় না। আমি কি এমন খারাপ কাজ করলাম যে ভালো হয় না বলে? যেমন আপনি।